লাইব্রেরিকে কেন্দ্র করে অনুষ্ঠান হয়েছে বলে আমার মনে হয় না।
নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ হরিণঘাটা ব্লকের বিরহী নেতাজি বিদ্যাভবন একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। এই দিনটিকে মাথায় রেখে বিরহী স্কুলের অন্দরে একটি লাইব্রেরির উদ্বোধন করা হয়। লাইব্রেরি স্থাপন করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেন প্রাক্তন শিক্ষক বুদ্ধদেব কর্মকার। লাইব্রেরির দ্বার উদ্ঘাটনের পর শুরু হয় নাচ গান আবৃত্তি। উপস্থিত ছিলেন বুদ্ধদেব কর্মকার ও তার সহধর্মিনী, প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর রঞ্জন সরকার, বর্তমান টিআইসি পাস্কেল এক্কা, ইতিহাসের সহকারী শিক্ষক শুভব্রত সরকার, সাংবাদিক ও খেলোয়াড় গৌর ঘোষ সহ বিশিষ্ট অতিথিবর্গরা। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
জানিয়ে, আর আমার সামনে যারা আছে তারা আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী। আমি কুড়ি বছর বয়স থেকে আমি শিক্ষকতা করছি, চল্লিশ বছর শিক্ষকতা করেছি এই তোমাদের মতো বাচ্চাদের নিয়ে। আর আজকে হচ্ছে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। এক এক ভারত।
উচিত, কারণ আমাদের যে ভাষা যে নিজের করে নেওয়াই সবচেয়ে বড় কথা, আর যেটার জন্য যে লড়াই, সে লড়াই কিন্তু আমরা সাফল্য পেয়েছি এবং সেই জন্য বাংলা আমাদের মাতৃভাষাকে আমাদের মাতৃভাষা হিসেবে আমরা পেয়েছি। অন্যদিকে গতকালকে আমাদের শিক্ষা, আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা।
মহাশয়, আমাদের বিদ্যালয়ের অন্যতম বিশেষ অতিথি গৌর ঘোষ মহাশয়, এছাড়াও আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীরা। স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা শুধু গল্প করছো, তোমরা সবাই গল্প করছো। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা কিন্তু বাংলা ভাষার শুধু দিবস নয়, যে যে ভাষায় কথা বলি।
আজ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। এই ভাষা দিবসে আজকে বিরহী নেতাজি বিদ্যাভবনে একটা মহৎ কাজের সাথে আপনি লিপ্ত হলেন। সেই মহৎ কাজের সম সেই কাজ বিরহী লাইব্রেরিকে আপনি পুনর্গঠন করলেন, আর্থিক সাহায্যই হোক।
সেই ছোটোবেলায় ফাইভ থেকে এই নেতাজি বিদ্যাভবনে পড়েছি এবং তারপরে গড়জাগলতে গিয়ে গোপালগঞ্জ থেকে হায়ার সেকেন্ডারি পাশ করে আঠারো উনিশ বছর বয়সেই আমি এখানে আবার আসতে হয়েছে, এখানে কিছু শিক্ষকতা করার জন্য অল্প পয়সা, কিন্তু সেইটা কিছুদিন করেছি। তারপরে প্রাইমারিতে চেষ্টা করার পরে আমি ইন্টারভিউ দিয়ে পাশ করে, তারপরে মৌখিক পরীক্ষা দিয়ে আমি পাশ করে প্রথম চাকরি পেলাম আনন্দপুর জিএসএফপি স্কুলে। তারপরে বিভিন্ন স্কুল ঘুরেছি, ঘুরে আমি আমার আমি খুব বেশি ভালোবাসি ছাত্রদের, তারা আমার প্রাণের প্রিয়, তাদের নিয়ে আমি সব সময় চলতে আমি ইচ্ছা করি। আমি বড় হয়েছি তাই কি, তবুও আমার মনটা এখনও সেই বাচ্চাদের মতোই আছে এবং আমি আবৃত্তি বা বক্তব্য এই বিভিন্ন কিছু রাখবার জন্য আমি সবসময় আমি প্রচেষ্টা করি। এই আজকে ভাষা দিবসে যে শহীদরা জীবন দিয়েছে এবং মাতৃভাষাকে, আমাদের মাতৃভাষাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে এসছে, তাতে আমাদের এই ভাষা আরও উন্নত হোক। আর আমাদের বিদ্যালয়ে সব ভাষাই পড়াক, কিন্তু মাতৃভাষার উপর যেন আরও বেশি জোর থাকে। আরও
অনুপ্রেরণা কার থেকে পেলেন?
অনুপ্রেরণা আমার থেকেই অনুপ্রেরণা এসছে, কারণ আমি ছোটোবেলা থেকেই লেখাপড়া করেছি অনেক কষ্ট করে, তারপরে চাকরি পেয়েছি, তখন থেকেই আমার মনে অনুপ্রেরণা এসছে যে আমি বাচ্চাদের জন্য কিছু করব। চল্লিশ বছর শিক্ষকতা করেছি, তাতে আমি বিভিন্ন স্কুল ঘুরেছি এবং এই বাচ্চাদের জন্য আমি ওই গান, আবৃত্তি, নাটক এই সমস্ত কিছু করেছি, তাদের নিয়ে আনন্দ করেছি এবং তাদের মধ্যে নির্মল আনন্দ পেয়েছি। এবং
ভাষা দিবসে স্কুল একটা প্রাপ্তি হলো লাইব্রেরি। সেই লাইব্রেরিকে কেন্দ্র করে যে ব্যক্তি এই অর্থ দান করেছেন, আপনার পাশেই বসে আছেন, তার সম্বন্ধে কী বলবেন?
দেখুন, হ্যাঁ, ওনার সম্বন্ধে, বুদ্ধবাবুর সম্বন্ধে উনি হিসাব করলে দেখা যাবে উনিও আমার শিক্ষক সম। আসলে কিছু মানুষ থাকেন যাদের মন থাকে, সামর্থ্য থাকে না, আর সামর্থ্য থাকে অনেকেরই, তাদের মন থাকে না। এবং এই মানুষটিকে চিরকাল যতদিন এই স্কুল থাকবে ততদিন যেন এই মানুষটিকে মনে রাখতে পারে, এরকম একটা কাজ করতে চেয়েছিলাম। সেখানে প্রথমেই আমাদের লাইব্রেরির কথা মনে আসে। আইনস্টাইন তো বলেছেন যে যদি লাইব্রেরির ঠিকানা, রাস্তাটা যদি জানা থাকে জীবনে অনেকটা উন্নতি হয়ে যায়। শিশিরও বলেছিলেন একটা বাগান এবং একটা লাইব্রেরি যদি কারোর কাছে থাকে তাহলে তার জীবনে অনেকটাই পরিপূর্ণ, পুরোটাই পরিপূর্ণ হয়ে যায়। তা সেই জন্য আমরা চেষ্টা করেছি যে আমাদের বিদ্যালয়ের লাইব্রেরিটাকে, যাতে আমাদের ঘর ছিল, সব কিছুই ছিল, উনি যেটুকু অনুদান দিয়েছেন সেটুকু অনুদান দিয়ে একবারে আধুনিক সম্পন্ন করে উঠতে পারিনি, সেমি আধুনিক আমরা করতে পেরেছি। সেখানে দাঁড়িয়ে যাতে ছাত্রছাত্রীরা, ওনার প্রাণের প্রিয় ছাত্রছাত্রীরা যেন খুব সুন্দরভাবে সেই লাইব্রেরিতে আসতে পারেন, সঠিক আলো, সঠিক হাওয়া পায় এবং তারা যেন লেখাপড়া করতে পারে, সেই জন্যই কিন্তু আমরা লাইব্রেরিটাই ওনার অর্থে আমরা নতুন করে পুনর্ নবীকরণ করলাম।
নেতাজি বিদ্যাভবনের ভাষা দিবসে লাইব্রেরির উদ্বোধন হলো আজকে। এই লাইব্রেরিকে কেন্দ্র করে যে সবথেকে পাশে দাঁড়িয়েছেন, আপনার পাশেই বসে আছেন বুদ্ধদেব কর্মকার, তার অর্থের বিনিময়ে লাইব্রেরিকে নতুনভাবে সাজানো হচ্ছে। এই লাইব্রেরিতে কী কী ধরনের বই থাকবে?
লাইব্রেরিতে আমাদের অনেক ধরনের বই আছে, সবটাই স্টুডেন্ট বেস করেই লাইব্রেরিতে বইয়ের কালেকশান রয়েছে। কিছু কালেকশান আছে টিচারদের ওপর বেস করে, যাতে টিচাররাও পড়তে পারেন, স্টুডেন্টরা পড়তে পারে, সব ধরনের কালেকশানই আছে লাইব্রেরিতে। আর ভবিষ্যতে আরও কিছু বই আমাদের সংগ্রহ করা হবে, সেই ধরনের চিন্তাধারাও রয়েছে। বিষয় হচ্ছে মোবাইলের আসক্তি, এটা একটা বড় বিষয়। তার জন্য আস্তে আস্তে বইয়ের প্রতি শুধু ছোটোদের নয়, বড়োদেরও বইয়ের প্রতি মানে পড়ার যে আগ্রহ সেটা যে কমে যাচ্ছে, এটা বাস্তব কথা। কিন্তু কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশেষ মানে কিছু কিছু ক্ষেত্রে গ্রন্থাগারের গ্রন্থাগার তো ক্রমবর্ধমান একটা প্রতিষ্ঠান, তো সময়ের সাথে সাথে যে বইয়ের যে কালেকশান যেগুলো আমরা বলি, কালেকশানেরও রকমভেদ যেমন করা দরকার, ঠিক তেমনি আমরা যদি লাইব্রেরিটাকে এইভাবে দেখি যে পাঠক হচ্ছে আমার কাস্টমার, অ্যাজ এ কাস্টমার আমি হচ্ছি সেলার, আমি যদি এভাবে ব্যাপারটাকে ডিল করি তখন হবে কি, আমি সবসময় তখন চাইবো যে আমার যাতে সেলিং বাড়ে, আমার সেলিং বাড়ে, আমার যাতে আমার ক্রেতা বাড়ে। ব্যাপারটা যখন এই পর্যায়ে যাবে তখন কিন্তু লাইব্রেরির উন্নতিটা হতে শুরু করবে। কিন্তু যখনই আমি দায়সারাভাবে কাজ করব যে না ঠিক আছে আসছে পড়ছে, তখন কিছুই হবে না। কিন্তু যখন আমি এইভাবে ব্যাপারটাকে দেখবো মানে প্রফেশনাল হিসেবে, তখন কিন্তু আমি তখন চাইবো যে আরও কী কী পদ্ধতি আমি অবলম্বন করতে পারি যেগুলো দ্বারা আমি স্টুডেন্টদেরকে বা যে যাকে বলছি যে আমার পাঠক, আমার পাঠকের সংখ্যা আমি আর কী কী পদ্ধতি অবলম্বন করলে আমার পাঠকের সংখ্যা আমার বাড়তে পারে। তো সেইভাবে সেই মানে সময় উপযোগী সেই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। সেই পদক্ষেপ গ্রহণ করলে অবশ্যই পাঠকের সংখ্যা বাড়বে।
বুদ্ধদেব বাবুকে স্কুলে যবে থেকে জয়েন করেছি তারপর থেকেই ওনার মানে জানি, ওনাকে চিনি। উনি আমাদের একজন প্রাক্তন শিক্ষকের বন্ধু। উনি স্কুলকে ভীষণভাবে ভালোবাসেন এবং স্কুলের উন্নতির জন্য যা করার আর কি উনি প্রচুর পরিমাণে স্কুলে এই সমস্ত কাজ করেছেন। এর আগেও আমাদের বিভিন্ন যখন ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে তাতে প্রাইজ দেওয়ার কাজ উনি করেছেন এবং উনি যে এই একটা ইচ্ছা প্রকাশ করেছেন এবং যে লাইব্রেরিটার জন্য উনি অনুদান দিয়েছেন সেটা তো অবশ্যই প্রশংসনীয়। এনাদের মতো কিছু শিক্ষা মানে প্রেমী মানুষ আছে বলেই স্কুলগুলোর উন্নতি সম্ভব হয়। আমরা তো ওনার অবদান তো চিরকাল মনে রাখবো এবং এটাই একটা শিক্ষকের কাছে এর থেকে বড় আর কি হতে পারে আর কি। বইকে ভালোবাসা, লাইব্রেরি তো একটা স্কুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট। সেই অ্যাসেটটা উনি দান করেছেন, সেই অ্যাসেটে উনি হেল্প করেছেন, এর থেকে ভালো কাজ তার হতেই পারে না। রেফারেন্স বই তো আমাদের আছেই, আর গল্পের বই বিভিন্ন সমস্ত বাচ্চাদের উপযোগী, বাচ্চারা ভালোবাসবে এরকম প্রত্যেকটা স্ট্যান্ডার্ডের বাচ্চাদের ফাইভ থেকে শুরু করে টেন পর্যন্ত যারা যেরকম বই ভালোবাসে সব রকম বই মনে হয় সেটা হয়তো সেটা এবং সেটার জন্য সত্যি দরকার।
হুম।
কারণ ছেলে মেয়েদের পক্ষে তো দূরে দূরে লাইব্রেরিতে গিয়ে বই সম্ভব না এরকমভাবে দেখা বা পড়া। হাতের কাছে যদি নিজেদের স্কুলেই যদি একটা লাইব্রেরি থাকে তারা অফ পিরিয়ডে গিয়ে বই পড়তে পারে, বইয়ের প্রতি আগ্রহ তাদের জন্মাবে আর কি। বই সামনে যদি এরকম ঝলমলে ভালো কিছু বই থাকে আর কি, তাহলে নিশ্চয়ই ছেলেমেয়েরা বইয়ের প্রতি আকৃষ্ট হবে, সেটা ছেলেমেয়েদের পক্ষে ভালোই হবে। সেই জন্যই।
আমাদের এখানে আ সমস্ত ধরনের বই পাওয়া যায়। বিজ্ঞান বিষয়ের উপরে বই তো আছেই। গল্প, উপন্যাস, নাটক, আ যে যে ধরনের বই পছন্দ করে যে স্টুডেন্ট বা যে টিচাররাও বই নেয় লাইব্রেরি থেকে। তো সমস্ত রকম কালেকশনই আছে। আ যারা যেটা ভালো লাগে যার যেটা সেটা সে পড়ার জন্য নেয়। আবার ঠিক সময় ফেরত দেয়। এটা তো ঠিক যে আ এখন ডিজিটাল যুগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই সমস্ত কারণের জন্য শিক্ষকদের মধ্যেও বই পড়ার প্রবণতা কমে গেছে। পাঠ্য বিষয়ের বইও পড়তে হয় শিক্ষকদের ক্লাস নেওয়ার ক্ষেত্রে তাদের আপ টু ডেট হতে হয়। গল্প, উপন্যাস এগুলো তো পড়তে হয়, পড়া উচিতও আর কি। ছাত্রদের ছাত্রদেরও একই অবস্থা, তারাও বইমুখী হয় না।
পড়ার জন্য লাইব্রেরি থেকে বই ঠিকঠাক তোলে, এটা খুব কমই দেখা যায়, ঠিক সময় ফেরত দেয়। তো সেই ক্ষেত্রে বইমুখী করার জন্য, মোবাইল আসক্তি কমানোর জন্য বই খুব দরকার। আমরাও ছোটোবেলায় বিভিন্ন জায়গা থেকে যেখানে বই পাওয়া যেত সেখান থেকে বই কালেকশন করে পড়তাম। তো স্কুলে যদি লাইব্রেরি থাকে তাহলে তো সেটা ছাত্রদের পক্ষে, শিক্ষকদের পক্ষে বটে, সুবিধা আর কি তাতে।
মাস্টার সাহেব সম্বন্ধে কি বলবেন, এই যে আর্থিক সহায়তা তিনি করলেন?
ও মাস্টারমশাইকে আমার পক্ষ থেকে এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে অশেষ ধন্যবাদ। এরকম একটা কর্মকাণ্ডে উনি যুক্ত হয়েছেন, এতগুলো টাকা দিয়ে লাইব্রেরির সমৃদ্ধি পথে নিয়ে গেছেন। এর জন্য কি ভাষায় তাকে ধন্যবাদ দেবো সেই ভাষাটা আমি খুঁজে পাচ্ছি না। তো এটা খুব ভালো ভালো।
আপনি আজকে বিরহী নেতাজি বিদ্যাভবনের একটা বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা বিশেষ ঘটনার সাক্ষী থাকলেন, কেমন লাগছে আপনার?
ব্যাপারটা হচ্ছে আমি নেতাজি বিদ্যাভবনের সমস্ত অনুষ্ঠানেই আমন্ত্রিত হই এবং যতটুকু সম্ভব আমি আসি, পাশে থাকার চেষ্টা করি। আজও আমি এসেছি। আমার পাশে বসে আছেন শ্রদ্ধেয় বুদ্ধদেব কর্মকার। আমি মাস্টারমশাই সবসময় ডাকি ওনাকে, আজকে নাম ধরলাম, তার জন্য আমি দুঃখিত। তা আজকে এই যে ভাষা দিবসে এত সুন্দর একটা মানে আগিয়ে আসলুম, অনেকেই তো আছে, অনেকেরই অর্থ আছে, থাকলেও হয়তো মন থাকে না। আজকে আমাদের মাস্টারমশাই পাশে বসে আছেন, উনি অর্থ দিয়ে বিরহী নেতাজি বিদ্যাভবনকে আরও স্টুডেন্টদের মধ্যে যে পড়ার আগ্রহটা বাড়িয়ে দিলেন, তার জন্য মাস্টারমশাইকে অশেষ অশেষ ধন্যবাদ। এই ডিজিটাল যুগে সকলে কিন্তু মোবাইল আসক্ত হয়ে পড়েছে। একটু আগেই এক ম্যাডাম বললেন, যে লাইব্রেরিয়ান বললেন যে এটাকে আরও চেঞ্জ করতে গেলেই বইগুলো কি প্রয়োজন আছে, সত্যিই প্রয়োজন আছে। তা আমি একটা লাইব্রেরির সঙ্গে যুক্ত আছি, বিরহী মন্মথনাথ রায় পাঠাগারের সঙ্গে যুক্ত আছি, মাস্টারমশাইও আছেন। তাই আজকে ভালোবেসে আজকে আপনাদের সামনে এসে আমি সত্যি খুব ভালো লাগছে এই মহতী অনুষ্ঠানে যোগদান করতে পেরে। ধন্যবাদ সকল শিক্ষকদের এবং যারা আমার পাশে বসে আছেন মাস্টারমশাই এবং মাস্টারমশাইয়ের সাথে এসেছেন আমার সহধর্মিণী, তাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমি গৌর ঘোষ, বার্তা হরিণঘাটার সাংবাদিক এবং প্রাক্তন ফুটবল প্লেয়ার।
আপনি তো এই অঞ্চলের, বিরহী অঞ্চলে তথা হরিণঘাটার একজন স্বনামধন্য ব্যক্তি। আপনি কি এই হরিণঘাটা অঞ্চলের কোনো স্কুলে এইরকমভাবে কারো কোনো একজন প্রাক্তন ছাত্র বা শিক্ষকের উদ্যোগে এরকম একটা ঘর বা কোনো বিষয়ের উন্নতির কামনা করে অর্থ সাহায্যের মধ্য দিয়ে কাজ করা হয়েছে, এরকম কিছু লক্ষ্য করেছেন?
না, আমার তো ধরুন আমি অনেক স্কুলেই যাই, ছোটোখাটো অনুষ্ঠানে আমাদের ডাকা হয়, কিন্তু লাইব্রেরিকে কেন্দ্র করে অনুষ্ঠান হয়েছে বলে আমার মনে হয় না। দীর্ঘদিন আছি হরিণঘাটার বাসিন্দাই আমি, আমার তো দৃষ্টি অগোচরে আছেই অবশ্যই, থাকলে হয়তো জানতে পারতাম, মনে হয় না। আজকে বিরহী নেতাজি বিদ্যাভবনের লাইব্রেরিটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আমি সত্যি খুব আনন্দিত এবং খুশি। এই জন্য সকল টিচারদের ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের মাস্টারমশাই পাশে বসে আছেন আর্থিক সহায়তা করার জন্য।
ধন্যবাদ।
পাশেই আপনার বসে আছেন বুদ্ধদেব কর্মকার, ওনার অর্থদানে সেই অর্থটাকে আপনারা কিভাবে কাজে লাগালেন?
প্রথম যখন বুদ্ধবাবু বা বুদ্ধদেব কর্মকার, যিনি বিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের এতটাই ভালোবাসেন, যখন তিনি বললেন খুব খুশি হলাম এবং এটাও ভাবলাম আমাদের গ্রন্থাগার রয়েছে, কিন্তু একটা পরিবেশ ছেলেমেয়েদের পড়ার ক্ষেত্রে যে পরিবেশ যেটা দরকার, এখন যেটা আমাদের ডিজিটাল গ্রন্থাগারের মতো প্রায়, হয়তো এটা মনটা আকৃষ্ট করবে ওদের। আর আমরা চাইছি যে প্রতিটি ছেলে মেয়ে এবার গ্রাউন্ড রুট থেকে, যেহেতু আমাদের এখানে ফাইভ থেকে রয়েছে, ফাইভ থেকেই চেষ্টা করছি, মানে সপ্তাহে দুটো বা তিনটে আমাদের লাইব্রেরি ক্লাস থাকে, ছেলেমেয়েরা একটু যাক পড়ুক। এমনকি পেপার রাখারও ব্যবস্থা করেছি, অনেক ছেলে মেয়ে বই না দেখলেও পেপারের ছবি যেগুলো রয়েছে, মানে ধীরে ধীরে তাদের উৎসাহিত করার চেষ্টা করছি আমরা। অনেকে আবার বই নেয় সপ্তাহের মধ্যে, মানে সপ্তাহের জন্য, পড়ে আবার জমা দিয়ে দেয়।
না, আপনি বললেন লাইব্রেরিতে প্রচুর বই আছে, আপনাদের সংগ্রহ আছে, নতুন কোনো কালেকশন কি এসছে আপনাদের?
নতুন একটা কালেকশন বলতে উদয় স্যার আমাদের একটা বই দিয়েছেন, সেটা ওনার লিখিত নিজস্ব বই, ওটা আমরা রেখেছি। এবং কতগুলো পাবলিশার আমাদের দিয়ে গেছেন, কতগুলো বই দিয়ে গেছেন, গল্পের বই, সেই বইগুলো আছে। এবং আস্তে আস্তে এইভাবে আমরা আমরা বইয়ের সংখ্যাটা বাড়াচ্ছি, যাতে নতুন ধরনের যে বইগুলো পাওয়া যায় সেই বইগুলো মানে স্টকে হয়।
খুবই আনন্দের কথা এবং আমি প্রথমেই বুদ্ধবাবুকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এরকম একটা মহানুভব কাজ করার জন্য।
না,
আমাদের এই বিদ্যালয়গুলি যেহেতু বেসরকারি বিদ্যালয়, এই বিদ্যালয়গুলো সবসময়ই তৈরি হয়েছে কোনো মানুষের দানের দ্বারা। কেউ জায়গা দান করেছেন, কেউ অনেকে তখন বাঁশ, কাঠ, এই বাঁশের বেড়া, বিভিন্ন রকম জিনিস দিয়ে, সামগ্রী দিয়ে মানুষ সাহায্য করেছেন। এখন বিদ্যালয় অনেক বড় হয়েছে। এখন তিনি লাইব্রেরিকে সুন্দর করবার জন্যে দু লক্ষ টাকা দান করেছেন, এটা খুবই আনন্দের বিষয়। এই সময়কালে মানুষ যে আর্থিক পরিবেশ পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে দানের মানুষের সংখ্যা খুব কম, রেয়ার। সেই জায়গায় উনি যে এই ধারণা, এই জায়গাটা রেখেছেন, সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার স্ত্রী এখানে উপস্থিত আছেন, ওনাকেও আমাদের এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে রুদ্রবাবুকে আমাদের বিদ্যালয় সবসময় মনে রাখবে, এটাই আমরা আশা করি।